ছোট্ট কৃষ্ণ আর তার মাটি খাওয়ার গল্প। একদিন সকালে বৃন্দাবনের এক খোলা প্রান্তরে ছোট্ট কৃষ্ণ আর তার বন্ধুরা খেলছিল। মাটিতে গড়াগড়ি দিচ্ছিল, গাছের পাতা ছিঁড়ে খেলছিল, আর সেই মিষ্টি হাসি যেন পুরো প্রকৃতিরই আনন্দে নেচে উঠছিল। হঠাৎ কৃষ্ণ খেলতে খেলতে তুলে নেয় এক মুঠো মাটি, আর সেটাই নিয়ে মুখে ফেলে দিল। বন্ধুরা অবাক, কেউ হেসে ফেলল, কেউ তো একেবারে দৌড়ে গেল কেউ কেউ মা যশোদার কাছে অভিযোগ করতে। এবার মা যশোদার কাছে ওরা অভিযোগ করছে, বলছে, “মা, মা! কৃষ্ণ মাটি খেয়েছে!” যশোদা তখনই উঠোনে গরুকে দুধ দুয়াচ্ছিলেন। ছেলেদের মুখে এই কথা শুনে তিনি রেগে গিয়ে ছুটে এলেন। তিনি বললেন, “কৃষ্ণ, তুই মাটি খেয়েছিস?” কৃষ্ণ মাথা নেড়ে বলল, “না মা, আমি তো কিছু খাইনি। ওরা মিথ্যে বলছে।” যশোদা তখন আদেশ করল, “মুখ খোল, আমি নিজে দেখব।” কৃষ্ণ ধীরে ধীরে ছোট্ট মুখটা খুলল। যশোদা তখন যা দেখলেন, তা দেখে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। মুখ থেকে কথা বেরোচ্ছে না। তিনি কৃষ্ণের মুখে দেখতে পেলেন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড। সূর্য, চাঁদ, তারা, পাহাড়, সমুদ্র, নদী, পশু, পাখি, এমনকি নিজেকেও দেখতে পেলেন তিনি কৃষ্ণের মুখের ভিতর তাকিয়ে আছেন। এক মুহূর্তে তিনি বুঝলেন, এই ছেলে কোনো সাধারণ ছেলে নয়, তিনি স্বয়ং নারায়ণ, সৃষ্টির উৎস বিষ্ণুর অবতার। কিন্তু পরম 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 মায়ের পরম তাপের প্রভাবে পরের মুহূর্তে সেই দৃশ্য হারিয়ে গেল। মা যশোদা নিজেই ছোট্ট ছেলে কৃষ্ণকে ফিরে পেলেন। তিনি ভাবলেন, হয়তো চোখের ভুল হয়েছে। তারপর তিনি কৃষ্ণকে বুকে জড়িয়ে ধরলেন, মাথায় হাত বুলিয়ে বললেন, “তুই কিছু খাস না বাবা, তোর পেটে ব্যথা করবে।” কৃষ্ণ তখন আবার মিষ্টি মিষ্টি করে হেসে উঠলেন, যেন কিছুই হয়নি, যেন সেই সবটাই এক শিশুর খেলা। কিন্তু সেই খেলায় লুকিয়েছিল এক অনন্ত মহাশক্তির প্রকাশ। এটি ছিল ছোট্ট কৃষ্ণ আর মাটি খাওয়ার অলৌকিক, তার মাটি খাওয়ার অলৌকিক গল্প। শুধু মাটিই নয়, যার মুখে লুকোনো ছিল পুরো বিশ্ব। আর এমনই ছিল মা যশোদার ভালোবাসা, যিনি ঈশ্বরকে দেখেও শুধুই আমার ছেলে বলে মনে করলেন। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের এই গল্প যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, আর কোন কৃষ্ণ।